নমস্কার বন্ধুরা, Our Life and cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি হলো নতুন, দেখো চিংড়ি এঁচোড়। এর আগে আমি রেসিপি তোমাদেরকে আপলোড করে দেখিয়েছি। তা আজকে দেখো খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ে একদম মাংসের চেয়েও টেস্টি রেসিপিটা বানাচ্ছি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে মাংসের মতো আলুগুলো কেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর ওপাশে এঁচোড় সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি সামান্য লবণ আর হলুদ দিয়ে। এবার আলুগুলোকে খুব ভালো লাল লাল করে ভেজে নেব। এর জন্য একটু হলুদ আর একটু সামান্য লবণও দিয়ে দেবো যাতে কালারটা সুন্দর আসে। দেখো লবণ দিয়ে দিচ্ছি আর হলুদটাও দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। বন্ধুরা লাইটের একটু প্রবলেম হচ্ছিল, তাই অ্যাডজাস্ট করে নিও প্লিজ, কিছু মনে করো না। দেখো আলুটাকে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের মধ্যে তুলে নেব। তুলে নেওয়া হচ্ছে আলুগুলোকে। বন্ধুরা এই রেসিপিটা কিন্তু খুব ভালো হয়েছিল, আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা অবশ্যই এরকম পদ্ধতিতে অনেকভাবেই এই এঁচোড় চিংড়ি করা যায়। আমি একটা নতুন পদ্ধতিতে করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার আলুগুলোকে তুলে নিয়েছি ভেজে নিয়ে। এবারে যে সিদ্ধ করে যে এঁচোড়টা জল ঝরিয়ে এঁচোড়টাকেও একইভাবে আমি ভেজে নেব। এঁচোড় আর চিংড়ি একসঙ্গে আলাদাভাবে ভেজে নিয়ে তুলে রাখবো। দেখো এবার এঁচোড় যেহেতু সিদ্ধ হয়ে গেছে সেজন্য খুব বেশি একদম কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি ভাজলেই হবে। দেখো এখানে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এখানে আমার তোলা হয়ে গেছে। আবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করছি। দেখো তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিলাম, তার সঙ্গে এটা হচ্ছে কি গ্রেট করা রসুন, এখানে অনেকটা রসুন ছিল। আর পেঁয়াজটাকেও গ্রেট করে নিয়েছি। নিয়ে পেঁয়াজ আর রসুন আর গরম মশলা তেজপাতা একসঙ্গে খুব ভালো করে আমি একটু ভেজে নেবো। তোমরা জানো যে মাংসে যেমনভাবে টেস্ট করা হয় সেরমভাবে আমি করেছি, চেষ্টা করেছি, সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। দেখো আদা বাটাও দিয়ে দিলাম, এখানে প্রায় 2 চামচ আদা বাটা দিয়েছি, কারণ এখানে পরিমাণটা অনেকটাই ছিল, একটা গোটা এঁচোড় ছিল আর আলুও ছিল অনেকটাই। তো দেখো খুব ভালো করে মশলাটাকে আমি ভেজে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজের পেস্ট। আর এবারে দেখো চিংড়ি যেগুলো নুন আর হলুদ মেখে রেখেছিলাম সেগুলো দিয়েছি। এখানে মোটামুটি একদম জ্যান্ত লাফানো চিংড়ি, এটা দিয়েই এই রেসিপিটা করব। এবার চিংড়িটা কিন্তু আমি এই মশলার সঙ্গে ভেজে নেব, এটা আলাদা করে চিংড়িটা ভাজবো না। অন্য সময় তোমাদেরকে আলাদা করে ভেজে দেখিয়েছি, এটা একটা অভিনব পদ্ধতি করেছি, কিন্তু টেস্ট হয়েছিল বন্ধুরা দুর্দান্ত। তোমরা এইভাবে করে দেখো, খুব ভালো লাগবে। এবার সামান্য যাতে মশলাটা পুড়ে না যায় জল দিয়েছি, তার সঙ্গে স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। দেখো এটা লঙ্কাগুলো ঘরেই কিনে আর ব্লেন্ড করে নেওয়া হয়েছে। খুব তো সুন্দর হয়েছে এবং কালারটা খুব ভালো আসে, আর তার সঙ্গে হচ্ছে গিয়ে তরকারির টেস্টও খুব ভালো হয়। দেখো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, অথচ কালারটা দেখো কত সুন্দর, যেহেতু ঘরে কিনে করা হয়েছে। দেখো এই চিংড়ির সঙ্গে মশলাটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর তেল মোটামুটি ছেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ভেজে রাখা আলু আর এঁচোড়গুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। দেখো মশলার সঙ্গে ভালো করে ভাজলে এর টেস্টটা হয় অপূর্ব আর খেতে হয় খুব সুস্বাদু। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। দেখো মশলার সঙ্গে ভেজে নেওয়া হচ্ছে। তা বন্ধুরা আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এখানে কষানোটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কিন্তু পরিমাণটা অনেক বেশি, সেজন্য একটু জলটা বেশি দিয়েছি, কারণ আলুটা ভেজে নেওয়া হয়েছে কিন্তু সিদ্ধ তো ছিল না, কিন্তু এঁচোড়টা সিদ্ধ ছিল। আলুগুলো সিদ্ধ করার জন্য আমি জল দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে দেবো। দেখো মাঝখানে আমি তোমাদের ফোটানো দেখাচ্ছি, টকবক করে ফুটছে। এবার বন্ধুরা দেখো যদি এই রান্নার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আবারও বলছি একটা লাইক করে দিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। তোমাদের এখানে হয়ে এসেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার নামাবার আগেতে আরও স্বাদকে বাড়ানোর জন্য যেটা দিলে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ঘি দিয়ে দিচ্ছি, এখানটা প্রায় 2 চামচের মতো ঘি দিয়েছি, যেটা স্বাদ হবে অপূর্ব। দেখো তা বন্ধুরা আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার অন্য রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওগুলো প্লিজ প্লিজ তোমরা পুরো দেখো আর অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ধন্যবাদ।
আমার পয়সা।